আসসালামু আলাইকুম। কাশ্মীর, আজাদ কাশ্মীর বনাম জম্মু কাশ্মীর। বলা হয়ে থাকে যে এশিয়ার ইউরোপ অথবা স্বর্গরাজ্য। যে কাশ্মীরকে ঘিরে 4 দিনের যুদ্ধ হলো, দুই দেশেরই billions of dollar ক্ষতিগ্রস্ত হলো, পাকিস্তানের বড় ধরনের একটা বিপজ্জনক অভিযান সামনে আসতে যাচ্ছে, এই তথ্য যখন আমেরিকা ফোন করা ভারতরে দিল, তারপর আমরা শুনলাম যুদ্ধবিরতি হয়ে গেল। এখন যুদ্ধবিরতি হওয়ার পরেও যুদ্ধবিরতির লঙ্ঘন নিয়ে এক দেশ আরেক দেশকে আপনার মানে দোষী করছে। কারো ড্রোন দেখা যাচ্ছে, কেউ নাকি সীমান্তে সেনা জড়ো করতেছেন, এরকম যখন অভিযোগ পাল্টা অভিযোগ আছে, এর মাঝখানে পাকিস্তানের সাবেক পররাষ্ট্র সচিব আয়াজ আহমেদ চৌধুরীর এক বক্তব্যকে ঘিরে আবারও উত্তাল দুই দেশের রাজনীতি, সতর্ক সেনাবাহিনী। দর্শক, কাশ্মীর সংকটই পাকিস্তান ভারতের মূল সংকট, এটা কিন্তু আমরা জানি। এবং এই অঞ্চলটির ভবিষ্যৎ নির্ধারণে কাশ্মীরিদের মতামতকে উপেক্ষা করা মানে বাদ দেওয়া অযৌক্তিক, এমনটা মন্তব্য করে পাকিস্তানের পররাষ্ট্র সচিব, সাবেক পররাষ্ট্র সচিব আয়াজ বলছেন, জম্মু ও কাশ্মীরের 93% মানুষ মুসলিম, কিন্তু 1947 সালে গভীর ষড়যন্ত্রের মাধ্যমে এই অঞ্চলটি পাকিস্তানের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়। তার মতে, সাম্প্রতিক ভারত পাকিস্তান উত্তেজনা আবারও প্রমাণ করেছে কাশ্মীর সমস্যা সমাধান ছাড়া এখানে শান্তি সম্ভব নয়। তিনি জোর দিয়ে বলছেন যে ভারতের বুঝে নেওয়া উচিত কি যে কাশ্মীরের জনগণ, জম্মু কাশ্মীরের জনগণ ভারতের সাথে থাকতে চায় না, তাদের দমননীতি সংঘাতকে দীর্ঘায়িত করছে। পাকিস্তানের পরিমিত পাল্টা জবাবে ভারতের আতঙ্ক এটা প্রমাণ করে ন্যায় বিচারের শক্তি এখনো আছে। তার মতে, ভারত যত দ্রুত বাস্তবতা মেনে আলোচনা শুরু করবে ততই উভয় দেশের মঙ্গল। তো দ্রুত বাস্তবতা কি? তিনি বুঝাতে চাচ্ছেন যে কাশ্মীরের, ভারতের অধিকৃত জম্মু কাশ্মীর বেসিক্যালি পাকিস্তানের সাথে যাইতে চায় বা স্বাধীন হিসাবে থাকতে চায়। তো স্বাধীন হিসাবে কি থাকার সুযোগ আছে? বা আজাদ কাশ্মীর, আমরা যেটা পাকিস্তান অধ্যুষিত কাশ্মীর দেখি, সেখানে আবার আলাদা প্রধানমন্ত্রী আছে। ভারতীয় যেমন স্টেট হিসাবে আলাদা প্রধানমন্ত্রী আছে, জম্মু কাশ্মীরের আবার একজন প্রধানমন্ত্রী আছে। তবে 370 অনুচ্ছেদকে বিলুপ্ত করে এটাকে কিন্তু ভারত কেন্দ্র শাসনের মধ্যে ঢুকানোর চেষ্টা করছে, এমনকি এটা মোদী সফলও হয়েছে। আর যার কারণে এই যে সেখানে বসবাসকারী অধিকৃত 93% মুসলিম, ধর্মভিত্তিক একটা স্টেট যেটা 1947 সালে ব্রিটিশরা করে দিয়ে গেছে, সেইটারই আরেকটা ইস্যু এখন আবার আলোচনায় আসছে।
আবার এই ঘটনা নিয়ে পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান আসিফ মুনিরের 18ই এপ্রিল দেওয়া একটা বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু এই পররাষ্ট্র সচিব আয়াজ আহমেদ চৌধুরীর বক্তব্যকে আপনার জোড়া দেওয়া যায়। দুইজনের বক্তব্যে একটা জিনিস আছে যে জম্মু কাশ্মীর ধর্মভিত্তিক দিক থেকে চিন্তা করলে এটা পাকিস্তানের সাথেই কানেক্টেড হওয়ার বিষয়। ভারতের উচিত, তিনি যেটা বুঝতে চাইছেন যে এই কাশ্মীরকে, আজাদ কাশ্মীর, জম্মু কাশ্মীর একটা স্টেট হয়ে যাক এবং কি এটা স্বতন্ত্র থাকুক প্রয়োজনে, কিন্তু ভারত এটার মালিকানা পাবে না, পাকিস্তানও পাবে না। এখন এটা কি আদৌ সম্ভব? পাকিস্তান মালিকানা পাবে না। এখন আজাদ কাশ্মীরও কিন্তু পাকিস্তানের আওতাভুক্তই। এখন এই সিদ্ধান্ত বা এই বক্তব্য আসার পর ভারতে তো আবার একটা ভয় লাগছে যে না রে, এদের তো ইন্টেনশন আসলে অন্য কিছু, এই কাশ্মীরকে স্বাধীন করার নামে পাকিস্তানের সাথে কানেক্ট করে ফেলা, যেটা ভারতের জন্য বিশাল হুমকির ইস্যু হয়ে দাঁড়াবে, ভারত জীবনেও মানবে না। এখন এই ইস্যুটা যদি আবারও সামনে আসে, এটা নিয়ে যদি যুদ্ধ তো আরেকটা প্রেক্ষাপট তৈরি হয়, তবে এবার কিন্তু ভয়াবহ যুদ্ধে জড়িয়ে যাবে দুই দেশ। আর আপনার কি মনে হয় যে পাকিস্তান যেটা বলছে সেটা সঠিক কিনা, যে হ্যাঁ ঠিক আছে, ধর্মভিত্তিক যেহেতু দুইটা রাষ্ট্র 1947-এ ভাগ হয়েছে, তখন ব্রিটিশদের সাথে হাত মিলিয়ে ভারত এই অংশটা নিজেদের সিস্টেমে নিয়ে গেছে, যেটা এখন পাকিস্তানকে ফেরত দেওয়া উচিত। মানবে ভারত? আমার মনে হয় না। আপনার কি মনে হয়? কমেন্টে লিখুন।